বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি 35 বছরের একজন অবিবাহিত পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য। প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তা না হলে কিন্তু মৌলিক আলোচনাগুলো ভুল করে মানে মিস্টেক করে ফেলবেন। সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। ওনার সিরিয়াল হচ্ছে 1096। ওনার নাম এবং পিতার নাম পরবর্তীতে জানানো হবে, কিছু সামাজিক দায়বদ্ধতার কারণে সরাসরি ইউটিউবের ভিডিওতে দেওয়া সম্ভব না। তো ওনার পিতার প্রফেশন ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষা অফিসার ছিলেন। তো ওনার মা গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ সদর উপজেলার পার্শ্ববর্তী একটা উপজেলায়। ওনার বয়স 35 বছর, জন্মসাল হচ্ছে 1988 সাল। বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা 5 ফিট, গায়ের রং ফর্সা, মাশাআল্লাহ দেখতে সুন্দর আছে। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাস্টার্স কমপ্লিট। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে 2005 সাল। ওনারা ভাই বোনের মধ্যে হচ্ছে 7 বোন 1 ভাই। ভাই বোনের মাঝে উনি সবার ছোট। এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তো বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ওনারা চাচ্ছে অবিবাহিত বা ডিভোর্স হলেও আলোচনা করা যাবে। একটা যদি ছোট বাচ্চা থাকে তাহলে ওনারা আলোচনা করতে আগ্রহী আছে, ডিভোর্স বা বিপত্নিক হলেও আলোচনা করা যাবে। তো ওনার এরিয়া যাচ্ছে dhaka বা ময়মনসিংহের বিভাগের মধ্যে আলোচনা করা যাবে। পাত্রকে অবশ্যই মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে, চাকুরি বা ব্যবসায়ী অথবা অন্য কোনো সম্মানজনক প্রফেশনের সাথে সম্পৃক্ত এ ধরনের পাত্র হতে হবে। পাত্রকে অবশ্যই নামাজি হতে হবে, 5 ফিট 5 ইঞ্চি উচ্চতা থাকতে হবে, বয়স 35 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, আপনাদের সন্ধানে যদি এ ধরনের পাত্র থেকে থাকে তাহলে আমার এই ভিডিওতে কমেন্টে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাদের বায়োডাটা পাঠাতে হবে, বায়োডাটা না পাঠালে কিন্তু আলোচনা করা সম্ভব না।